পৃথিবীর সমতল গোলাকার, এগুলো কি আকিদার বিষয়? যদি আকিদার বিষয় হয় তাহলে কোনটি সঠিক? আকিদার বিষয় না ভাই। আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টিকর্তা, এটা আকিদার বিষয়। কিভাবে সৃষ্টি করেছেন ওর বর্ণনা যদি থাকে তাহলে সেটাও বিশ্বাস করা। আর যদি কোনো বিষয়ের বর্ণনা স্পষ্ট না থাকে, স্পষ্ট নাই, তখন সেটা দুনিয়ার, মানে জাগতিক জ্ঞানীদের জ্ঞান অনুযায়ী যদি বাস্তবে কিছু প্রমাণিত হয়ে যায় যে সেটা গোলাকার বা গোলাকার নয়, আর স্পষ্ট কোরআন ও হাদিসে দলিল নাই, তাহলে জাগতিক বৈজ্ঞানিকরা, এই বিষয়ের জ্ঞানীরা যেটা সিদ্ধান্ত দিবেন সেটা মানলে, বিশ্বাস করলে কোনো অসুবিধা নাই ইসলামে। সেজন্য পৃথিবীর গোলাকার না গোলাকার নয়, এ বিষয়ে এটা সম্পূর্ণ মানে একটা অস্পষ্ট বিষয় শরিয়ার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে। যার স্পষ্ট কথাটা আমাদের জাগতিক বৈজ্ঞানিক ইত্যাদিরা বলে থাকেন, কেউ যদি সেটা বিশ্বাস করে তো করতে পারে। আচ্ছা, বাকি থাকলো বিশ্বাসের ক্ষেত্রটা আসবে আল্লাহকে বিশ্বাস করা, তার নবীদেরকে বিশ্বাস করা, তার কিতাবকে বিশ্বাস করা, হ্যাঁ, তারপরে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, তারপরে আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, তারপরে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। এটা হলো বিশ্বাস স্থাপনের মৌল বিষয়। এখন আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ ও জমিন সৃষ্টি করেছেন 6 দিনে, এটা বিশ্বাসের বিষয়। কিন্তু এখন এটা সৃষ্টি করার সময় পানি দিয়ে করেছেন না মাটি দিয়ে করেছেন না কাদা দিয়ে করেছেন, কিভাবে করেছেন না করেছেন, এই যে জিনিসগুলা, এগুলা আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনোটা স্পষ্ট করেন তাহলে সেটা ওরকম বিশ্বাস করতে হবে, আর না হলে কোনো জরুরি না। আর এগুলা বিষয়ে, মানে একটা আশ্চর্যের বিষয় যে আমাদের সমাজের যুবকেরা যেটা সবচেয়ে বড় বিষয়, ধরে নেন যে যেটা ধরে নেন যে তার তৌহিদের স্পষ্ট বিষয় আর জরুরি বিষয়, ওটার বিষয়ে তার তর্ক বিতর্ক বা আলোচনা এবং জ্ঞান ইত্যাদি তার এ নয়, বিষয়বস্তু হয় না। বিষয়বস্তু হয় এগুলার, এগুলো হলো শয়তানি প্ররোচনা, যে আপনাকে আপনার আসল দায়িত্ব থেকে দূরে সরায়, এরকম কিছু এ নিয়ে, তথ্য নিয়ে।